আজকে শেয়ার করতে যাচ্ছি কিশোরগঞ্জ থেকে ঢাকা অভিমুখী কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে আসছে। কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের লোকোমোটিভ তার বিপরীত পাশে গিয়ে সংযুক্ত হচ্ছে। তো ঢাকা অভিমুখী কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি কিশোরগঞ্জ রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। তার জাস্ট টাইম বিকাল 4টায়। সামনের দিকে এগিয়ে চলছে। এই যে ট্রেনের ট্রেনটি ঢাকা থেকে কিশোরগঞ্জ এবং কিশোরগঞ্জ থেকে ঢাকা অভিমুখী চলাচল করে। এখানে এখনো অ্যানালগ পদ্ধতি সিগন্যাল দেওয়া হয়। কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়ার পর মোট 9টি স্টেশনে যাত্রা একটি বাঁক নিচ্ছে, যে বাঁক নিয়ে ট্রেনটি দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে চলছে। আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি নাদিম, তো আজকে শেয়ার করতে যাচ্ছি কিশোরগঞ্জ থেকে ঢাকা অভিমুখী আন্তনগর 782 নং কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করবো। কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে আসছে কিশোরগঞ্জের উদ্দেশ্যে। তো এখান থেকে আবার ট্রেনের ইঞ্জিন ঘোরাবে, ইঞ্জিন ঘুরে আবার ঢাকা অভিমুখী যাবে। তো আজকে আপনাদের সাথে কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব। কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি আপনার ইন্দোনেশিয়ান পিটিন থেকে চলাচল করে থাকে, যেটি ঢাকা থেকে কিশোরগঞ্জ এবং কিশোরগঞ্জ থেকে ঢাকা অভিমুখী চলাচল করে। 781 এবং 782 নং কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি এখন কিশোরগঞ্জ রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে এসে প্রবেশ করেছে, ঢাকা থেকে মাত্র আসছে। তো এখান থেকে ইঞ্জিন ঘুরিয়ে ট্রেনটি আবার কিশোরগঞ্জ থেকে ঢাকা অভিমুখী ছেড়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের লোকোমোটিভ তার বিপরীত পাশে গিয়ে সংযুক্ত হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঢাকা অভিমুখী 782 নং কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের লোকোমোটিভ তার বিপরীত পাশে গিয়ে সংযুক্ত হচ্ছে। ট্রেনের লোকোমোটিভটি ঢাকার থেকে এই যে এখানে সংযুক্ত হয়ে আসছিল, কিন্তু এখন যেহেতু এখান থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে এখান থেকে, তাই এখান থেকে ছুটে গিয়ে তার বিপরীত পাশে গিয়ে ইঞ্জিনটিকে সংযুক্ত হচ্ছে। তো আজকে ট্রেনটিতে 2900 সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। তো বন্ধুরা কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি বাংলাদেশ রেলওয়ে পূর্বাঞ্চল রেল নেটওয়ার্কের মিটার গেজ থেকে চলাচলকারী একটি আন্তনগর ট্রেন। কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি বাংলাদেশ আন্তনগর ট্রেনগুলোর মধ্যে সবচেয়ে কম দূরত্ব অতিক্রমকারী একটি আন্তনগর ট্রেন। ট্রেনটি ঢাকা থেকে কিশোরগঞ্জ এবং কিশোরগঞ্জ থেকে ঢাকা অভিমুখী চলাচল করে। প্রতিদিন ট্রেনটির অফ ডে প্রতি সোমবার। কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে প্রায় 145 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ট্রেনটি কিশোরগঞ্জ আসে। এর মধ্যে আপনার ঢাকা থেকে ছেড়ে গাজীপুর নরসিংদী জেলা ক্রস করে ট্রেনটি ভৈরববাজার জংশনে প্রবেশ করে এবং ভৈরববাজার জংশন থেকে ট্রেনটি ইঞ্জিন ঘুরিয়ে আবার কিশোরগঞ্জ অভিমুখী আসে। এটা হলো ঢাকা কমলাপুর থেকে ছেড়ে বিমানবন্দর, নরসিংদী, মৃত্তিকান্দা, ভৈরববাজার। ভৈরববাজার এসে ট্রেনটি ইঞ্জিন ঘুরায় এবং ইঞ্জিন ঘুরিয়ে ভৈরব থেকে ছাড়ার পর কুলিয়ারচর, বাজিতপুর, সরাসর, মালিকখালী, গসিহাটা এবং সর্বশেষ কিশোরগঞ্জ স্টেশনে এসে ট্রেনটি সর্বশেষ যাত্রা বিরতি দেয় এবং এখান থেকে ট্রেনটি ইঞ্জিন ঘুরিয়ে আবার ঢাকা অভিমুখী যায়। তো ঢাকা অভিমুখী কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি কিশোরগঞ্জ রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। তার জাস্ট টাইম বিকেল 4টায়। তার পরবর্তী যাত্রা বিরতি Gosihata rail station. Kishoreganj rail station থেকে ট্রেনটি বেরিয়ে যাচ্ছে।
আন্তনগর 782 নং কিশোরগঞ্জ এক্সপ্রেস কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। এই যে ট্রেনটি বেরিয়ে আসছে কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে। ট্রেনটি একটি বাঁক নিচ্ছে, এই যে বাঁক নিয়ে ট্রেনটি দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে চলছে। গ্রামীণ মেট্রো পথ অতিক্রম করে যাচ্ছে ট্রেনটি। এই যে ট্রেনটির গতি মোটামুটি বাড়িয়ে দিচ্ছে। অপরূপ সুন্দর মাঠ, এই যে ফসলে ভরা মাঠ, ধান কাটার দৃশ্য। এই যে মাঠের মধ্যে ধান পেকে আছে, সোনালী রঙের ধান, অপরূপ সুন্দর। ট্রেনটি কিশোরগঞ্জ থেকে ছাড়ার পর তার প্রথম যাত্রা বিরতি গচিহাটা রেল স্টেশন। কিছুক্ষণের মধ্যে গচিহাটা রেল স্টেশনে গিয়া তার প্রথম যাত্রা বিরতি দিবে। কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি কিশোরগঞ্জ রেল স্টেশন থেকে ছাড়ার পর তার প্রথম যাত্রা বিরতি গচিহাটা রেল স্টেশনে এসে তার যাত্রা বিরতি দিচ্ছে। ট্রেনটি ধীর গতি নিয়ে স্টেশনের ভিতরে প্রবেশ করছে। ট্রেনটি গচিহাটা রেল স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। এখান থেকে অনেক যাত্রী উঠবে ট্রেনের মধ্যে। গচিহাটা থেকে ছাড়ার পর তার পরবর্তী যাত্রা বিরতি মানিকখালী, এরপর সরাসর, বাজিতপুর, কুলিয়ারচর হয়ে ট্রেনটি ভৈরব বাজার জংশনে প্রবেশ করবে। এই যে গচিহাটা রেল স্টেশনে ট্রেনটি এসে দাঁড়ালো 2 নম্বর প্ল্যাটফর্মে। আর ট্রেনের ভিতরে আজকে অনেক ভিড়, এই যে দেখতে পাচ্ছেন। এখান থেকে আরো যাত্রী উঠবে। তো গচিহাটা রেল স্টেশনে এসে ট্রেনটি যাত্রা বিরতি দিল। এই যে এখান থেকে ট্রেনের মধ্যে যাত্রী উঠছে এবং নামছে অনেকেই। এখান থেকে ছাড়ার পর ট্রেনটি মানিকখালী রেল স্টেশন গিয়ে যাত্রা বিরতি দিবে। তো কিছুক্ষণের মধ্যে এখান থেকে ট্রেনটি ছেড়ে যাবে। তো কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি গচিহাটা রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে। এখানে যাত্রা বিরতি দেওয়ার পর পরবর্তী যাত্রা বিরতি মানিকখালী। এই যে গচিহাটা রেল স্টেশন।
তো সন্ধ্যার আগ মুহূর্ত, এই যে গ্রামীণ একটি রেল স্টেশন, গচিহাটা স্টেশন। তো এখানকার যে সিগন্যাল ব্যবস্থা, এটি হলো এই আগের যেই সনাতন পদ্ধতি সেই পদ্ধতি। এই যে দেখেন, এখানে এখনো অ্যানালগ পদ্ধতি সিগন্যাল দেওয়া হয়, ডিজিটাল পদ্ধতি সিস্টেম নাই, যার ফলে এই সেকশনে আপনার ট্রেন চালাতে বিভিন্ন বিড়ম্বনার সৃষ্টি হয়। এখন পর্যন্ত রেলে আপনার ডিজিটাল সিগন্যাল ব্যবস্থার আওতায় আনতে পারেনি পুরো দেশকে। অনেক জায়গায় আপনার এরকম অ্যানালগ পদ্ধতি রয়ে গেছে। এই যে একটি বাজার অতিক্রম করে যাচ্ছে, গ্রামীণ একটি বাজার। এই যে রেল লাইনের পাশে বাজারটি। বাঁক নিয়ে ট্রেনটি সামনের দিকে এগিয়ে চলছে। এই যে ট্রেনের সামনের বাঁক দেখা যায়, এই যে ইঞ্জিন এগিয়ে চলছে। এই যে পিছনটা দেখায়, এই যে ট্রেনটি মানিকখালী রেল স্টেশনে এসে যাত্রা বিরতি দিচ্ছে। এই যে ট্রেন তার গতি কমিয়ে মানিকখালী রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। এই যে এখানকার স্টেশনগুলো খুবই ছোট ছোট, আপনার যে ভৈরব থেকে ময়মনসিংহ যে সেকশন রয়েছে সেই সেকশনে ছোট ছোট রেল স্টেশন। এই যে লোকজন নামছে মানিকখালী রেল স্টেশনে। এই যে একেবারে মাঠের মধ্যে একটি রেল স্টেশন। এই যে মাঠের মধ্যে ধান কাটা রাখা আছে। এই যে অপরূপ সুন্দর কিশোরগঞ্জ জেলা, উজানবাটি মিলিত দ্বারা হাওর নদী মাছে ভরা ক্ষেত এই কিশোরগঞ্জ জেলা। এছাড়া অন্য অন্য দিক দিয়ে কিশোরগঞ্জ জেলা খুবই গুরুত্বপূর্ণ এবং বিখ্যাত বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম এবং 19তম এবং 20তম রাষ্ট্রপতি জিল্লুর রহমান এবং আব্দুল হামিদের এই জন্মভূমি এই কিশোরগঞ্জ জেলাতে। এই কিশোরগঞ্জ জেলার সন্তান বাংলাদেশের তিনজন রাষ্ট্রপতি রয়েছে এই কিশোরগঞ্জ জেলা থেকে। এছাড়াও জাতীয় পর্যায়ে অনেক অবদান রয়েছে এই কিশোরগঞ্জ জেলার। তো কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি মানিকখালী রেল স্টেশন ছেড়ে যাচ্ছে।
না, ঢাকা তো এটা আপনার বাংলাদেশে না,
পরবর্তী যাত্রা বিরতি সরাসর।
কারণ বাংলাদেশে আউটে গেলে গাই জানালেন। হ্যাঁ, এখন মানিকখালী আছি। হ্যালো, এদিকে আর না আমার কথা বল।
এই যে মানিকখালী রেল স্টেশন সংলগ্ন বাজার, এই যে মানিকখালী রেল স্টেশন। ট্রেনটি বাঁক নিয়ে মানিকখালী রেল স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। এই যে ট্রেনটি একটি বাঁক নিচ্ছে।
ফোনে কিটা আছে বেটি সরকার জানে, অত সরকার কিছু না।
এই যে পুরো ট্রেনটিকে দেখা যাচ্ছে বাঁকের মধ্যে। এই যে মাঠের মধ্যে ধান কেটে রাখা আছে। ধানের জন্য কিশোরগঞ্জ জেলা অনেক বিখ্যাত, সবচেয়ে বেশি ফসল উৎপাদন হয় ধান এই কিশোরগঞ্জ জেলার মধ্যে। ধানের জন্য খুবই বিখ্যাত, যেহেতু এটি হাওর অধ্যুষিত জেলা। যে ধান পেকে আছে মাঠের মধ্যে। আর প্রচুর রেল লাইনের পাশে প্রচুর গাছপালা, যার ফলে একেবারে ট্রেন লেগে যায় গাছপালার সাথে। এই যে দেখতে পাচ্ছেন অনেক নিকটে গাছপালা রেল লাইনের সাথেই। এই যে দুই পাশে প্রচুর গাছপালা রয়েছে। এই যে দেখুন বিশাল বড় একটি হাওর অতিক্রম করে যাচ্ছে। এই হাওরটি আপনারা দেখে থাকেন বিভিন্ন ভিডিওতে, আপনার বর্ষাকালে আরো সুন্দর দেখা যায় এই হাওরটি রেল লাইনের পাশে। এই যে পুরো হাওর জুড়ে এখন আপনার ফসলের মাঠ, সোনালী ধান পেকে আছে। এই যে দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর। তো অজানা কারণে কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি সরাসরি রেল স্টেশনের আউটে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ যাবত। এই যে দেখতে পাচ্ছেন লোকজন ট্রেন থেকে নেমে দাঁড়িয়ে আছে নিচে। এই যে দেখতে পাচ্ছেন ঢাকা অভিমুখী কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি অনেকক্ষণ যাবত সরাসরি আউটে দাঁড়িয়ে আছে। তো সবাই ট্রেন থেকে নেমে দাঁড়িয়ে আছে, এখন পর্যন্ত ট্রেন ছেড়ে যায়নি এখান থেকে।
তো কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনের ভিতরের দৃশ্য, এটি একটি নন এসি কোচ। এই যে ট্রেনের ভিতরে এখন আজান হচ্ছে, মাগরিবের আজান। এই যে Shubhan chair coach, non AC একটি কোচ এটি। আর ওই পাশে ট্রেনের মধ্যে একটি বেসিন রয়েছে এখানে হাত মুখ ধোয়ার জন্য। এই যে, আর এখানে একটি ওয়াশরুম রয়েছে। এই যে ওয়াশরুম, এটি ট্রেনের ওয়াশরুম। ট্রেনের ওয়াশরুমের ভিতরে লাইট রয়েছে এবং পানির ব্যবস্থা রয়েছে। তো এরকম অন্য আন্তনগর ট্রেনে যেমন যে সকল সুযোগ সুবিধা রয়েছে, কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটিতেও সেরকম সুযোগ সুবিধা রয়েছে। তো সরাসরি রেল স্টেশনের আউটে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ট্রেনটি ছেড়ে যাচ্ছে। স্টেশনের ভিতরে গিয়ে এখন যাত্রা বিরতি দিবে সরাসরি রেল স্টেশন। তো অনেকক্ষণ যাবত এখানে দাঁড়িয়েছিল ট্রেনটি, অন্ধকার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন সন্ধ্যার আজান দিয়ে দিচ্ছে, মাগরিবের আজান। ট্রেনটি সরাসরি থেকে ছেড়ে বাজিতপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। এই যে অন্ধকার হয়ে গেছে, অন্ধকারের মধ্যে ট্রেন ছুটে চলছে। পরবর্তী যাত্রা বিরতি বাজিতপুর। তো কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি অবশেষে বাজিতপুর রেল স্টেশনে এসে যাত্রা বিরতি দিচ্ছে। এই যে বাজিতপুর রেল স্টেশন, তো এখান থেকে যাত্রী উঠবে। তো সরাসরি থেকে বাজিতপুর খুবই স্বল্প দূরত্ব, এর মধ্যে দুটি রেল স্টেশন। তো বাজিতপুর রেল স্টেশন, এখানে একটি মেডিকেল কলেজ রয়েছে, যার ফলে খুবই গুরুত্বপূর্ণ একটি রেলওয়ে স্টেশন। এই যে বাজিতপুর আইসা যাত্রা বিরতি দিল ট্রেনটি। তো কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি বাজিতপুর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। পরবর্তী যাত্রা বিরতি কুলিয়ারচর রেল স্টেশন। এই যে বাজিতপুর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। বাজিতপুর রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটি প্রবেশ করেছিল। আর বাজিতপুর রেল স্টেশনের লাইনও একটি, একাধিক লাইন নেই, শুধুমাত্র একটি লাইন বাজিতপুর রেল স্টেশনে। তো অন্ধকার হয়ে গেছে, বাইরের দৃশ্য তেমন দেখা যায় না।
তো বন্ধুরা, আমাদের ট্রেনটি বাজিতপুর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। তো নেক্সট যাত্রা বিরতি কুলিয়ারচর স্টেশন এবং ভৈরব বাজার জংশন। ভৈরব বাজার গিয়ে ট্রেনটি তার ইঞ্জিন ঘুরিয়ে ঢাকা অভিমুখে যাবে। তো একটি বিশেষ কারণে আজকে এই ভিডিওটি এখানেই শেষ করছি। তো দেখা হবে অন্য কোনো পর্বে অন্য ট্রেনের ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।